Hello friends, good afternoon, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজ দেখো, আজ একটা স্পেশাল দিন, আমার ভাইপোর আজকে বার্থডে। তো চলো বার্থডেতে কি করছি, কিভাবে আনন্দ করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো, আসছি পরে। তো দেখো এখন আমার ভাইপো আশীর্বাদ মা করবে, তো মা আশীর্বাদ করতে বসে পড়েছে। আর সামনে দেখো আমার মেয়ে, দুই মেয়ে বসে আছে। তো ওদের তো খুব আনন্দ আজকে। তো ওরা মানে আমার বড় মেয়ে তো ওর ভাইকে আশীর্বাদ করবে বলে শাড়িও পরে নিয়েছে। আর এবার দেখো ভাই, এবার দিদা বসেছে আশীর্বাদ করতে। তো আমার ভাইপোর এটা পাঁচ বছরে বার্থডে হচ্ছে। তো খুব মজা করলাম, খুব আনন্দ করলাম এই দিনটাতে। আজকে আমরা সবাই মিলে এক হয়েছিলাম এই দিনটা। এমনিতে তো সচরাচর সবসময় দেখা হয় না, কিন্তু আজকে এই দিনটায় আমরা খুব আনন্দ করেছি। তো দেখো কিছু কি সুন্দর চুপ করে বসে আছে, বসে বসে দেখছে যে কি হচ্ছে এই জিনিসগুলো। তো চলো, আমার মেয়ে আবার হাতে একটা চকলেট নিয়েছে, ওদেরই আনন্দ। দেখো আমার মা যে গিফটটা দিয়েছে, বলছে সেটা পরিয়ে দেওয়ার জন্য, তো দিদা বসে আবার পরিয়ে দিচ্ছে। আর আমার দাদা আশীর্বাদ করছে, আর ওর বাবা। তো ছোট থেকে বড় হওয়ার জন্য এবং মানুষ হওয়ার জন্য বড়দের এই আশীর্বাদটা খুব প্রয়োজন, ঠিক কিনা বলো? তো চলো দেখি এরপরে কে আশীর্বাদ করতে আসে। তো এবার ওর মা মানে আমার বৌদি আশীর্বাদ করছে।
এবার এদিকে তাকাবো। মাথায় হাত দিয়ে তাকাও। আমার দিকে একটা, আমার দিকে, আমার দিকে।
মুখ তোলো, মুখ তোলো।
স্মাইল করো।
দেখো এরপর আমার হাজবেন্ড বসেছে আশীর্বাদ করতে। দেখো কত আশীর্বাদ করছে,
পড়াশোনা কর তাহলে
যেন মন দিয়ে পড়াশোনা হয়, মানুষের মতন মানুষ হয়। এবার আমি বসেছি আশীর্বাদ করতে। তো দেখো দুব্বগুলোকে নিলাম হাতে, ধান নিলাম, নিয়ে এবার মন প্রাণ করে আশীর্বাদ করলাম যেন বড় হয়, মানুষের মতন মানুষ হয়।
একটু এদিকে তাকাও, এদিকে এদিকে তাকাও।
দেখো এদিকে ক্যামেরাম্যান দাদা ফটো তুলছে, আর ওদিকে সবাই দাঁড়িয়ে আছে।
ওটা তো
চকো কিনে খাবে, হ্যাঁ ঠিক আছে, আর পড়াশোনা মন দিয়ে করবে, ঠিক আছে?
তো দেখি এবার কে বসে আশীর্বাদ করতে।
বেশি রেজাল্ট করে, হ্যাঁ।
ওই দেখো আমার বড় মেয়ে এবার ওর ভাইকে আশীর্বাদ করবে। এই দিনটার জন্য ও কবে থেকে আনন্দ করবে বলে রেখে দিয়েছে যে ভাইয়ের জন্মদিনে আমি শাড়ি পরবো, পরে আশীর্বাদ করবো। দেখো নিজে নিজেই সাজুগুজু করেছে, সেগুলো আমার মেয়েকে বলতে লাগে না।
গিফট তোলার ফটো দিতে হবে তো আবার ননা।
কি সুন্দর সেজে গুজে দিদি হিসাবে ভাইকে আশীর্বাদ করলো। দেখো
দিদি দেবে, তুমি এরকম করে দু হাতে ধরবে। হ্যাঁ,
এরপরে দেখো কে আশীর্বাদ করতে আসছে দেখো।
বোনও চকো দেবে না ওটা বোন
ওটা দেবে ভাইকে, দাদাকে।
তো চলো দেখতে থাকো এর পরেরটা।
দেবে তো, যা মন ঘুরেছে। অত দিস না, তুই তো এমনি পড়াশোনায় ভালো।
দেখো গিফটও দিয়ে দিল ভাইকে।
ধরো না, গিফটটা ধরো, গিফটটা ধরো।
গিফটটা ধর, ধরে দে। হুম,
এদিকে তাকাও দুজনে। হ্যাঁ,
এই দেখো আমার ছোট মেয়ে বসে পড়েছে। আমরা যা যা করেছি, বড়রা যা যা করেছে সেই দেখেছে, দেখে দেখে এবার নকল করছে যাকে
এদিকে তাকাও, এদিকে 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 তাকাও,
তাকাও তাকাও, ওই ক্যামেরার দিকে তাকাও।
বলে। মানে ওর ভাই ওর দাদা হয়, কিন্তু ওরও ইচ্ছা দাদাকে আশীর্বাদ করবো।
মাথায় হাত দিয়ে তাকাও এদিকে।
দেখো আর আমার মেয়েকে ওই ছোট্ট শাড়িটা পরে কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু জানিও।
হয়ে গেছে, এবার গিফটটা দিয়ে দাও দাদাকে।
আমার দুই মেয়েই সাজতে খুব ভালোবাসে। আর দেখো একটা ছোট্ট ক্যাডবেরিও দিয়ে দিয়েছে, কিন্তু ক্যাডবেরিটার মন থেকে কিন্তু দিতে মন করছিল না, কিন্তু কি করবে, দিতে তো হবেই, ওটা দাদা দাদার জন্য কিনেছে, না দিলে তো হবে না। তো দেখো দিয়ে এবার উঠে পড়েছে। তো চলো এবার দিদি কি গিফট দিয়েছে সেটা খুলে দেখছে, সেটা দেখার জন্য খুব এক্সাইটমেন্ট ছিল, কিন্তু ঠাকুমা বললো যে আগে পায়েসটা খেয়ে নাও।
খেয়ে নাও।
তো ঠাকুমা পায়েসটা খাইয়ে দিচ্ছে।
কোথায় পড়েছে?
এবার দিদা পায়েস খাইয়ে দিল। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। আর দেখো খাবারের থালাও সাজিয়ে দেওয়া হয়ে গেছিলো, কত সুন্দর লাগছে না। তো চলো এবার আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি রাত্রেবেলা যে ভবনটা ভাড়া করা হয়েছিল সেই উদ্দেশ্যে। তো চক্ষ চলে এসেছি। আর ফ্রন্টে দেখো কি সুন্দর গেটটা সাজানো হয়েছে, কত রকম বেলুন দিয়ে। তো চলো এবার আমরা ভেতরে ঢুকে গেছি, এবার আস্তে আস্তে ওপরে যাই। দেখো আমার মেয়ে আর ওর ভাই দুজনে ফটো তুলতে শুরু করে দিয়েছে, শুধু মোবাইলটা পাওয়ার অপেক্ষা, মোবাইল পেলেই হলো ফটো তোলা স্টার্ট। দেখো কি সুন্দর লাগছে না। তো চলো গানও বাজানো হয়েছিল, খুব আনন্দ করেছে বাচ্চাগুলো, প্রচন্ড এনজয় করেছে, আর ওদের জন্যই তো সবকিছু। আর এই দেখো কেক কাটবে বলে হাতে ছুরি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো চলো দেখতে থাকো। দেখো এদিকে আমার মা আবার কি বলছে। আর আমার ভাইপো মানে ওর নাম হলো শ্রেয়াস, ওর পাঁচ বছরে বার্থডে সেলিব্রেট হচ্ছে। এটা আমার দাদা বৌদি আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে। তো এবার কেক কাটা হবে, তো সবাইকে ওই জন্য ডাকা হচ্ছে। আর এই যে আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে সব কচি কাঁচাগুলো সব দাঁড়িয়ে পড়েছে সামনে, ওদেরই আনন্দ, বার্থডে মানে ওদেরই আনন্দ। আমার দিদি, দিদির মেয়ে সবাই মোটামুটি এসেছে। এই যে আমার বৌদি।
ডুয়েল ভিডিও করে দিতে পারতে।
চলো দেখতে থাকো, কেক কাটা হয়ে গেল। তো দেখো এখানে এবার আমরা একটু বসে আছি, কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেছে। তো মা, আমার শাশুড়ি মা, আমি সব বসে আছি। তো বসে বসে একটু ভিডিও করছি। আর এই যে পাশে আমার হাজব্যান্ড বসে আছে, ও কিছুতেই ক্যামেরার সামনে আসবে না, আর আমার পিছনে সমানে লেগে যাবে জানো তো, তাই জন্য ওকে বেশি বেশি করে ক্যামেরা দেখানোর চেষ্টা করি। তো কিছুতে হাসবেও না কিছু নয়, আর ক্যামেরায় আসতেও চাইবে না। তো চলো দেখো আমরা সব কচি কাঁচা মিলে দাঁড়িয়ে পড়েছি ছবি তুলবো বলে। সমস্ত মানে পুজোর ভালো লাগার জিনিস ওর একসাথে ছবি তুলবো, আনন্দ করবো এগুলো। তো দেখো আমার যারা আছে দুটো বেলুন নিয়েছে। দেখো আমার মেয়েটা ম্যাচিং করে বেলুন নিয়েছে হাতেতে। আর এই যে আমার বাবা বৌদি আর তাদের একমাত্র ছেলে, সেটা অবশ্য দেখতে পাচ্ছে না। এবার দেখো বেলুনগুলো নেবে বলে আমরা দাঁড়িয়ে চলে এসেছে। বসে আছে আর এই যে আমার চলো আমরা একসাথে সবাই ছবি তুলেছি। আর এই যে আমি একটু দেখতে পেলাম আমার সামনে তো দেখে নিলাম আছে কিনা। প্রথমে কুলচা মটর পোলাও দিয়ে এবার বেলুন নিয়ে বেলুন ফুলিয়ে তারপরে এলো কুলচা।
ভালো, এটাকে ধরো।
এরপর দেখো মেনু কার্ডটা দাঁড়িয়ে ছিল, মেনু কার্ডটা তারপরে মেনু কার্ডটা দেখে মেনু কার্ডটা বুঝতে পারছি না, তারপরে খাবারগুলোকে দেখে কুলচা অর্ডার করে দেওয়া হয়ে গেছে।
এটা ভেজিটেবল, এটা তো
ফিশ ফ্রাই, স্যালাড, কাসুন্দি
হয়েছে। খাবি?
খাওয়ার ভিডিওটা নিয়ে কেউ বুঝতে পারেনি। যাই হোক, হলো
চিকেন খাবি, মটন খাবি?
খাওয়া হয়ে গেল।
ওই যে রাইস খা, রাইস খা, রাইস খা।
অর্ডার করেছে মটন বিরিয়ানি
পারবি তো খেতে? নে খা।
সবাই দেখি
চিকেন চাপ
আমি না সবসময় নিজে নিজে খাই,
গ্রেভি দেবো?
অল্প দিন।
খেতে চায় না। দেখো অর্ডার করে গেল চিকেন চাপ।
দাদা চিকেন চাপ অল্প করে, একদম অল্প, এক পিস, এক পিস।
রান্নাগুলো কিন্তু ফাটাফাটি হয়েছিল, দুর্দান্ত টেস্ট। এরপরে আমের চাটনি, রসমালাই, পাঁপড় ভাজা,
দিলাম।
এরপর একটা বড় সড়ো রসগোল্লা পড়ে গেল হাতেতে।
ওই খাবি রসগোল্লা?
তারপরে চলে আসলো সন্দেশ।
এক একটা দিন না।
দেবো?
হ্যাঁ দিন দিন।
সন্দেশও পড়ে গেল। এবার সব শেষ এসে দেখি আইসক্রিমের কাপ নিয়ে আস্তে আস্তে উঠে পড়লাম। এইদিকে দেখো আমার বৌদি, দিদিমা, মা সব একসাথেই খেতে বসেছে। আর তখন প্রচণ্ড রাত হয়ে গেছিলো, রাত তখন বারোটা বাজে, এই জন্য তেমন আর ভালো লাগছিল না। তো চলো আমরা বারোটা পরে আওয়াজটা দেখো, পুচকুগুলো সব আইসক্রিম দোকানে দাঁড়িয়ে পড়েছে, ওই নিয়ে সেই খেলার বিভিন্ন মতো।